হিংসা করলে তো দেখা যায় না, হয়তো আমার সামনে আমাকে কটাক্ষ করে বা খোঁচা দিয়ে কথা বললে বুঝতে পারবো সে আমাকে হিংসা করে, ঈর্ষান্বিত হচ্ছে, আমার সফলতায় জ্বলছে। নো প্রবলেম, নো ফ্যাক্ট। হিংসা মানুষের অন্তরে অশান্তি সৃষ্টি করে, কষ্ট এবং ধ্বংস এনে দেয়। হিংসা করা একদমই ঠিক না, কারণ এটা জাহান্নামের পথে নিয়ে যায়। হিংসা অত্যন্ত একটি খারাপ গুণ, যা থেকে আমাদের সবাইকেই দূরে থাকা উচিত। এই পৃথিবীর সব কিছুই মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, যার মধ্যে আপনিও পড়েন। আর এই সব কিছুই তিনি সৃষ্টি করেছেন পরীক্ষা নেওয়ার জন্য। আর আপনি যদি সেই পরীক্ষায় ফেল করেন তাহলে তার পরিণতি তো আপনাকেই ভুগতে হবে। কাজেই আপনাকে প্রথমত সৃষ্টিকর্তাকে ভয় করতে হবে, আর এই পৃথিবীর সব কিছুই নিজের মনে করে আপন করে নিতে হবে, তাহলেই হিংসা থেকে দূরে থাকা সম্ভব। অপরদিকে হিংসুকদের থেকে বাঁচতে হলে আপনাকে অবশ্যই আল্লাহর সাহায্য প্রার্থনা করতে হবে এবং হিংসুকদের ব্যাপারে যথাসম্ভব সতর্ক থাকতে হবে। সূরা নাস, ফালাক এবং ইখলাস হলো এমন তিনটি সূরা যা সকাল বিকাল তেলাওয়াত করলে সৃষ্টির সকল ক্ষয়ক্ষতি থেকে আল্লাহ রক্ষা করেন। সূরা ফালাকের শেষ আয়াতে হিংসুকের অনিষ্ট থেকে আল্লাহ তাআলার নিকট আশ্রয় কামনা করা হয়েছে। মানুষের মাঝে হিংসা হতে পারে অনেক কারণেই, কিন্তু সেসব কারণ থেকে আপনাকে নিজেকেই নিজেকে দূরে রাখতে হবে। আপনি যখন সাফল্যের চূড়ায় আস্তে আস্তে পৌঁছাবেন, তখন আপনার নিচে থাকা ব্যর্থ ব্যক্তিটি আপনার সেই সাফল্যের চূড়ায় উঠতে দেখে হিংসা করবে। এই হিংসুটে মানুষগুলো নিজেরাও জানে না যে এই হিংসার কারণে তারা তাদের নিজের মন এবং সময়কে নষ্ট করছে। যারা আপনাকে হিংসা করে তাদের ক্ষতি না চেয়ে তাদের জন্য আল্লাহর কাছে হেদায়েতের জন্য কামনা করুন। আল্লাহ তাআলা সকল সমস্যার সমাধানকারী, তিনিই সব সমস্যার সমাধান করবেন। তিনিই আমাদেরকে বিপদ আপদ দিয়ে পরীক্ষা করেন, আবার তিনিই কিন্তু সেই বিপদ আপদ থেকে আমাদের রক্ষা করেন। তাই আমাদের উচিত সবসময় আল্লাহর নিকট আশ্রয় চাওয়া। আশেপাশের মানুষ যদি আমাদেরকে হিংসা করে তাহলে তাদের হিংসা করতে দিন, এতে করে তারাই তাদের মূল্যবান সময় নষ্ট করবে এবং জাহান্নামের পথে ধাবিত হবে। আমাদের শুধু একটাই কাম্য থাকবে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হেদায়েত দান করেন এবং তাদেরকে সবসময় ভালো রাখেন। কখনো কারো ক্ষতি চাওয়া একদমই ঠিক না। আমরা সবসময় আল্লাহর নিকট আশ্রয় চাইব, আল্লাহ যেন আমাদের সবসময় সকল বিপদ আপদ থেকে রক্ষা করেন এবং যে কোনো হিংসুক বা খারাপ মানুষদের থেকে যেন আমাদেরকে দূরে রাখেন।